আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গতকালকে আপনাদেরকে যে ডিমগুলো দেখাইছিলাম, যে মেশিনে বসাইছি, তো সেই ডিমগুলো থেকে দেখেন অনেকগুলো কিউট কিউট বাচ্চা বের হয়েছে। তো আজকে যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে, অনেক সময় দেখা যায় আমরা যারা নতুন ইনকিউবেটর ক্রয় করি বা ইনকিউবেটর থেকে বাচ্চা উৎপাদন করি, অনেক সময় দেখি যে এরকম ডিমে মুখ দিছে, কিন্তু আমরা এখন বুঝি না যে এখনও বাচ্চাটা বের হইতেছে না কেন। ভুলবশত অনেকে যে কাজটা করি, আমরা এখান থেকে ডিমের খোসাটা খুঁটি, খোটার পরে যে অবস্থাটা হয় দেখেন, এটা কিন্তু আমি খুঁটি নাই, মানে এটা হয়েছে কি এই ডিমটা ফাটা ছিল, তো আমি এই ডিমটা ফাটানোর পর সরাই দিছি। তো সরাই দেওয়ার পর এই অবস্থাটা হয়েছে। এই বাচ্চাটা যদিও এখনও বাইচে আছে, কিন্তু এই বাচ্চাটা আমি মনে হয় যে টিকাইতে পারবো না। তো এরকম সমস্যা কিন্তু হবে যদি আপনি বাচ্চাটা খুঁটে দেন, ব্লাড বের হয়ে যাবে, ওই বাচ্চাটা মারা যাবে, না বিশুক হবে না। তো আপনারা কখন খুঁটে বের করতে পারবেন? এই যে এই যে ডিমটা দেখতে পারতেছেন, এই যে ডিমটা আছে, এই ডিমটা কিন্তু আপনার এইট্টি পার্সেন্ট প্রায় বা সিক্সটি পার্সেন্ট ও নিজেই ফাটাইছে। দেখতে পারতেছেন মুরগির বাচ্চাটাই কিন্তু ফাটাই ফেলাইছে। তো আপনি যদি চান এখন দরকার নাই, ও নিজেই বের হইতে পারবে। তারপর যদি আপনি চান খুঁটে বের করে দিবেন, সেক্ষেত্রে এই বাচ্চাটা আপনি বের করে দিতে পারবেন, কারণ এই বাচ্চাটা কোনো সমস্যা নেই, এই বাচ্চাটা কোনো ব্লাড নাই, কোথাও কোনো ব্লাড পাবেন না, ব্লাডগুলো ভিতরে চলে গেছে। তো এই বাচ্চাটা যদি আপনি বের করেন ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যদি এই দেখেন, এই বাচ্চাটা কিন্তু ফ্রেশ, বাচ্চাটা কিছুক্ষণের ভিতরেই বের হয়ে যাবে। আমি এই জায়গায় রাখি, আপনারা দেখতে পারবেন। আর আপনারা যদি এই ডিমগুলো ফুটেন, দেখেন এই এই ডিমগুলো কিন্তু মুখ দিছে আরও রাত্রে মুখ দিছে, এখন সকাল। তো আমি যদি নতুন হইতাম বা যারা নতুন তারা মনে করতো যে অনেকক্ষণ আগে মুখ দিছে, হয়তো বা বের হইতে পারতেছে না, আমি ওরে খুঁইটা বের করে দিই। আসলে আপনি আর্দ্রতা রাখবেন, যখন হ্যাচিং হবে আর্দ্রতা মিনিমাম শীতের সময়, এখন যেহেতু শীতকাল, শীতের সময় আর্দ্রতা কিন্তু কম থাকে, তো তখনও আপনি যদি ষাট পঁয়ষট্টি রাখতে পারেন, কষ্ট হইলেও যদি এরকম পানি স্প্রে করে দেন, একটু আর্দ্রতা বাড়ানোর টেকনিকটা আপনাদের দেখাই দিই। এটা হচ্ছে স্প্রে একটা গান, আমি এটা দিয়ে এরকম পানি স্প্রে করি, এই যে স্প্রে করি, তো মেশিনের ভিতরে এরকম স্প্রে করে দেবেন, হ্যাঁ এরকম হালকাভাবে স্প্রে করে দেবেন, তাতে কিন্তু আপনার আর্দ্রতা বাড়বে। এখন আমার স্বাভাবিক আর্দ্রতা থাকে হচ্ছে পঞ্চাশ, কিন্তু আমি কিছুক্ষণ পর পর দিনে পাঁচ ছয় বার এরকম স্প্রে করে দিই, যে কারণে এই ডিমের উপরে পানিটা পড়ার কারণে ডিমের খোসাটা নরম হয়ে যায়। আর এরকম যদি আপনি ষাট পঁয়ষট্টি ভিতরে আর্দ্রতা রাখতে পারেন, ইনশাল্লাহ আপনার বাচ্চাগুলো এমনিতেই ফুটে বের হয়ে যাবে, আপনার কোনো কিছু করতে হবে না। তো অনেক সময় দেখা যায় যে এরকম ফাটল দিছে, তো আমি খুঁইটা বের করে দিই। এই ভুলটা অনেকেই করেন, করার ফলশ্রুতিতে যে ফলটা আপনাদের হয় এরকমের বাচ্চা হবে এবং এই বাচ্চাগুলো কিন্তু মারা যাবে পরবর্তীতে। তো এরকম কেউ করবেন না। আর যাদের অরিজিনাল টাইগার মুরগি লাগবে, দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন, এই বাচ্চাগুলো সবাই কেবলমাত্র কিন্তু বের হয়েছে। এই যে সবগুলো কিন্তু মাল্টি কালারের টাইগার মুরগির বাচ্চা। এই যে এগুলো সব মাল্টি কালার। এই বাচ্চাগুলো দেখলেই, কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারতেছেন। এই বাচ্চাগুলো হবে হচ্ছে ফুটফুট। এই যে কালো এক ধরনের মুরগি দেখেন আমার এই জায়গায় আছে, কালো সাদা ফুটফুট, এই এই বাচ্চাগুলাই কিন্তু সেম ওরকম হবে। আমার যেহেতু মোরগ আছে সেই জন্য আসলে ওরকম বাচ্চাগুলো হবে। তো এই সাইডে আছে কিছু কালো বাচ্চা, এই কালোগুলো কিন্তু কালো থাকবে না, এগুলো বিভিন্ন কালারে হয় আর কি। তো এই জায়গায় একশো দশটার মতন ডিম দিয়েছিলাম দেখেন ওই, তো ওদিকে কিন্তু অনেকগুলো বাচ্চা ফুটে বের হয়েছে এবং এই সাইডেও বাচ্চা বের হইতেছে। অল্প কয়টা ডিম, আট দশটা ডিমের মতন বাকি আছে এখনও, সেগুলো মুখ দিছে, হয়তো বা কিছুক্ষণের ভিতরে বা এই ডিমগুলো থেকে বাচ্চা বের হইতে পারবে। এই যে দেখেন, এই যে কিছুক্ষণ আগে যে আমি ডিমটা খুঁইটা বের করে দিয়েছিলাম, মানে মাথাটা বের করছিলাম, সেই বাচ্চাটা কিন্তু এই বের হয়েছে। এই বাচ্চাটা কিন্তু নাভিতে দেখেন কোনো সমস্যা নেই, কোনো ব্লাড নাই। একটু ক্লিয়ার দেখাই, দেখেন নাভিতে কিন্তু কোনো ব্লাড নাই। তো আপনি যদি এই বাচ্চাটা বের করেন দেখবেন যে ব্লাড মানে একেবারে মনে হবে যে ওরা জবাই করছেন এরকম। তো এই বাচ্চাটা টিকে না অনেক সময়, যদিও টিকে যায়, যদিও বাঁচে, কিন্তু এই বাচ্চাটা ভালো হবে না, মানে ওয়েটে আসবে না। বাচ্চাটা একেবারে সিগারেট, বি গ্রেডও না, বাচ্চাটা একেবারে সিগারেট হবে। তো একটা বাচ্চার একটা সমস্যা দেখতেছি, বাচ্চাটার চোখে সমস্যা হয়েছে, এই বাচ্চাটার এক চোখে সমস্যা হয়েছে। তো এরকম দু একটা বাচ্চা হয়, মানে একশো দেড়শো বাচ্চার ভিতরে দুই একটা বাচ্চা একটু প্রতিবন্ধী হয় বা চোখ হয় না, এরকমের হয় দুই একটা বাচ্চা। তো দেখেন আরেকটা ডিম দেখাই, এই যে এই এই বাচ্চাটা কিন্তু ডিমটাকে থার্টি পার্সেন্ট ফাটাইছে, মানে সম্পূর্ণ ফাটাইতে পারে না, কিন্তু আপনি এই বাচ্চাটাকেও খুঁটে বের করতে পারবেন, কারণ এই বাচ্চাটা বের হওয়ার সময় হয়ে গেছে। আমি আপনাদেরকে খুঁটে দেখাই, এই দেখেন এই ডিমটা দেখেন কতটুকু ফাটাইছে ও, এই যে এতটুকু ফাটাইছে। তো যদি এরকমের ডিম হয়, এরকমের ডিম হয় সেক্ষেত্রে আপনি এই ডিমটা খুঁটবেন না, কিন্তু এরকমের যদি হয় সেক্ষেত্রে আপনি খুঁটে বের করতে পারবেন। এই যে এই দেখেন, এই যে খুঁটে বের করলাম, এই বাচ্চাটা কোনো সমস্যা নেই। তো আশা করি বুঝতে পারছেন, অনেকেই আসলে এরকম ভুল করে বাচ্চাগুলো নষ্ট করেন।